হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, রুই মাছের ক্যারি কী করে বানাবো সেটা তোমাদের দেখাবো। চলো শুরু করি। কড়াইটা আমরা গরম করব। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পরে মাছ দেবো। তেলটা গরম হবে যে কী করে বুঝবো সেটা, দেখো তেলের মধ্যে যে ফেনা উঠেছে না, ওই ফেনাটা যখন মরে যাবে টোটালি, তখনই বুঝবে তোমরা যে তেল গরম হয়ে গেছে। তারপরে কিন্তু মাছ দিবে, তার আগে মাছ দিলে কিন্তু ভেঙে যাবে। দেখুন এই গাজাটা না, ওই গাজাটা টোটালি মরে যাবে। দেখুন আস্তে আস্তে দেখো, দেখতে থাকো, দেখো শেষ হয়ে গেছে। এখন মাছ দাও, কারণ তার আগে যদি মাছ দাও তাহলে মাছটা কিন্তু ভেঙে যেত। তো এখন আমি আস্তে আস্তে করে হালকাভাবে মাছটা দিয়ে দেবো, কারণ সাবধানে কাজ করবে, তেল পুরো গরম আছে। এই মাছ ভেজে গিয়ে কারো গা পুড়ে ফেলবে না, ঠিক আছে? সাবধানে একদম, তেল প্রচুর পরিমাণে গরম থাকে। তো আস্তে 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 করে মাছটা দিয়ে দিবে এবং মাছটা দেওয়ার পরে গ্যাসটা একটু কমিয়ে দিবে। আমার বড় বড় মাছ পিস তো, তার জন্য গ্যাসটা কমিয়ে হালকা হালকাভাবে আমি ফ্রাই করব, কারণ বড় বড় পিস আছে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে, ঠিক আছে? তো মাছগুলো দিয়ে দিলাম আমি, আস্তে আস্তে করে ভাজতে থাকলাম। আর যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ তারা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউবে দেখছো প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আমার ইউটিউব চ্যানেল Timirboy বা তিমির আদক নামে সার্চ করলেই পেয়ে যাবে। আমি মাঝে মাঝে ড্যান্সের ভিডিও বানাই, ড্যান্স করতে যদিও পারি না, চেষ্টা করি, হ্যাঁ। আর এই ভিডিও বানানো শুরু করেছি সবেমাত্র, তোমরা পাশে না থাকলে আমার ভিডিও বানানোর ইন্টারেস্টই থাকবে না, প্লিজ, ঠিক আছে? দেখো মাছ ভাজা আমার চলছে। এরপরে মাছটাকে হালকা হালকাভাবে এইভাবে লাল করে ভেজে নিবে। দেখো এইভাবে জাস্ট এইভাবে লাল হয়ে যাবে মাছটা, তখনই মাছটা বুঝবে যে ভাজা হয়ে এসছে। ভালো করে লাল করে মাছটা ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে হালকা করে নেওয়ার পর তুলে নেবে মাছটাকে, ঠিক আছে? মাছটাকে আস্তে করে তুলে নাও। এই দেখো এরকম লাল হয়ে গেলেই বুঝে নেবে মাছ ভাজা হয়ে গেছে। কারণ আমার বড় বড় পিস করা ছিল তো, তার জন্য একটু দেরি হলো, গ্যাস কমানো ছিল, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, ঠিক আছে? তো মাছটা দেখো ভাজা হয়ে গেছিলো, এবার তুলে নাও। আর কেমন লাগে জানাবে প্লিজ কমেন্টে আমার ভিডিওগুলা। নাচতে যদিও পারি না, তো মাঝে মাঝে নাচের ভিডিও ছাড়ি। মাছ তোলানোই হলো, এবার এরপরে আমরা শুরু করব মাছের ক্যারি বানানো, ঠিক আছে? ঠিক একইভাবে দেখো মাছের তেল আমার রয়ে গেছিলো, ওই তেলে ভিডিওটা করতে ভুলে গেছিলাম, ওই তেলেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর গোটা এলাচ দিয়েছি দুটো, ঠিক আছে? একা খাবো তো তার জন্য। আর পেঁয়াজ পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা নুন দিলে কি হয়, পেঁয়াজটা গলে যায়, ঠিক আছে? পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন আমরা মশলা দেওয়া শুরু করব। পেঁয়াজটাকে আগে ভেজে নিই, ঠিক আছে?
তো আমরা পেঁয়াজটাকে নাড়তে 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 ভেজে নিলাম, ভাজা হচ্ছে এখনও। পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে আসবে তখনই আমরা মশলা দেব। এখন দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে, দেখতে পেয়েছো তোমরা সবাই? পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে দেখো। এরপরে আমরা মশলা দেওয়া শুরু করব। কী কী মশলা দেবো? আমরা সাধারণত বেশি মশলা দেই না, আমরা কী দিই? আদা, রসুন, টমেটো, লঙ্কা, হলুদ, গরম মশলা, ব্যাস এটাই যথেষ্ট। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, ঠিক আছে। দেখো এইভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবে তোমরা। ওকে, যদিও আমার আওয়াজ ভালো নয়, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। দেখো লাল হয়ে এসছে, তার মানে ভাজা শেষ। এখন আমি দিয়ে দেবো, এতে দিলাম টমেটো, আদা, রসুন একসাথে আমি পেস্ট করেছিলাম। আলাদা আলাদা করলেই ভালো, আর টমেটোকে পেস্ট না করে যদি গোটা দিতে পারো আরও ভালো। দেখো এবার দেওয়ার পরে হালকা করে শালিমারের লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। শালিমারের লঙ্কা গুঁড়ি দিলে কালারটাও ভালো হয়, আর ওটাও শরীরের পক্ষে বেশি ক্ষতি নয় শালিমারের। অন্যান্য নিলে কী হয়, কালার বেশি থাকে লঙ্কা গুঁড়িতে, ঠিক আছে। তো দেওয়ার পরে ওটাকে আমরা নাড়তে থাকবো মশলা। এবার এটাকে যেটাকে বলে আমরা মশলা কষা হচ্ছে। এবার মশলা কষা হলো বুঝবে কী করে তুমি? মশলা কষা যে শেষ হয়ে গেল সেটা বুঝবে কী করে? দেখবে আদা, রসুন আর লঙ্কা এগুলো একটু কষতে সময় লাগে। যখনই আদার গন্ধ পাওয়া যায় দেখবে, কাঁচা দিলে সঙ্গে সঙ্গে একটা গন্ধ থাকে, আর বানানোর পরে লাস্টের দিকে দেখবে গন্ধ থাকে না আদার গন্ধটা। তো কষার পরে আমরা হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম নাড়তে থাকলাম। আর যারা গোটা টমেটো কুচি করে দাও, ওই আদা রসুনের সঙ্গে টমেটো কুচি দিলে টমেটো টমেটো যখন গলে যাবে তখন বুঝে যাবে তোমার আদাটা মরে গেছে, লঙ্কাটা লঙ্কা গুঁড়িটাও মেরে মরে গেছে, ঠিক আছে। তো এইভাবে লাল লাল দেখো কত সুন্দর লাগছে ক্যারিটা, এখনও কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। কারোর জিভে জল আসেনি তো দেখে কিন্তু। এবার আমি কিন্তু আলু দিয়ে দিলাম, আমি একটু আলু খেতে ভালোবাসি তাই একটু আলু দিয়ে দিলাম। আলুটা কাঁচা আলু ছিল, তার জন্য মশলাও একটু কষতে বাকি ছিল, তো ওটাও হয়ে যাবে আর আলুটা হালকা ভাজাও হয়ে যাবে, কারণ এটা তেলই রয়েছে, জল নেই না। তো এইভাবে নাড়তে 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 আলুটাও কষার মতো হয়ে গেল, মশলাটাও রেডি হয়ে গেল। দেখুন আমার কড়াইতে এখন না মশলা জড়ে যাচ্ছে, তার জন্য আমি জল দিলাম। এবার পরিমাণ মতো জলই দিয়ে দিলাম আমি, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। তো জল দিয়ে একটু নেড়ে দিলাম। নাড়ার পরে দেখো যখনই ফুট ফুটতে শুরু করবে, জলটা যখন ফুটতে শুরু করবে ঠিক তার একটু পরেই তোমরা মাছটা দিয়ে দেবে, ঠিক আছে। এখন আমার ফোটা শুরু হয়নি, দেখো এই ফুটছে, আলুও সিদ্ধ হচ্ছে, মশলা কষা হলো, আমি হালকা করে মাছটা দিয়ে দিলাম।
ঠিক আছে? দেখো আমি বেশি দিইনি, দু পিস মাছ দিয়েছি মাত্র। একা মানুষ খাবো আর ক পিস মাছ, দু পিস মাছ দিলাম, আলু দিলাম, ঠিক আছে? ফুটতে থাকলো, হালকা জল দিয়েছিলাম, ওই জলটাও মরে আসবে আর আমার আলুটাও সিদ্ধ হয়ে আসবে। দেখো কত সুন্দর হয়েছে, হয়েছে সুন্দর, আমার মনে হচ্ছে সুন্দর হয়েছে। আপনাদের কেমন হচ্ছে জানাবে প্লিজ কমেন্ট করে। দেখো দেখতে তো সুন্দর লাগছে, তার মধ্যে খেলে বোঝা যাবে। দেখো এখন দেখো কী অবস্থা হয়েছে, দেখেছো? আলুটা সিদ্ধ হয়েছে নাকি দেখলাম যে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে প্রপার। ওকে রেডি। তো চলে এসো যারা যারা খাবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। Okay bye.